2 নম্বর, ওয়ালাআনা মান যাবাহা লিগাইরিল্লাহ, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত যে ব্যক্তি গায়রুল্লাহর নামে কোরবানি দেয়। কোরবানি দিতে হবে আল্লাহর নামে। আপনি যদি মূর্তির নামে কোরবানি দেন, মূর্তির বেদিতে কোনো দেবদেবীকে উদ্দেশ্য করে, পীর সাহেবের মান্নত করে পীর সাহেবকে উদ্দেশ্য করে, মাজারকে উদ্দেশ্য করে, না, অভিসম্পাত পড়বে আপনার উপর। কোরবানি হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য। গরিব মিসকিনকে খাওয়াবেন, নিজেও খাবেন। মান্নতের কোরবানির গোশত নিজে খাওয়া যায় না, এটা টোটাল গরিব মিসকিনকে লিল্লাহ বোর্ডিং এ দিয়ে দিতে হয়। আর যেটা ওয়াজিব কোরবানি, কোরবানি ঈদের দিনে, ওটা সবাইকে দেবেন, আপনিও খাবেন। আর ওই যে আকিকার কোরবানি, ওটাও আপনি খাবেন, বাচ্চাকেও খাবেন, সবাই খেতে পারবে, কোনো সমস্যা নাই। নফল কোরবানি সবাই খেতে পারবে, শুধু মান্নতের কোরবানিটা সবাই খেতে পারবে না। বড় লোকরা পারবে না, আর আপনি নিজে পারবেন না আপনার নিজের মান্নতের হলে। তাহলে যেই কথা বললাম, গায়রুল্লাহর নামে কোনো কিছু জবাই করা জায়েজ নাই, অভিসম্পাত হবে। 3 নম্বর এই হাদিসে, ওয়ালাআনা মান আওয়া মুহদিসা, যেই ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করে, বেদাত চালু করে। রাসূলের সুন্নাত আছে একরকম, ও চালু করলো আরেক রকম। হ্যাঁ, আল্লাহর নবী নিজে কোনোদিন তার জন্মদিন পালন করেননি, সাহাবীরাও জন্মদিন পালন করেননি। আপনি করলেন কি, রাসূলের জন্মের দিন আমি জন্মদিন পালন করব? না, করা যাবে না। আরো অনেক প্রকারের বেদাত আছে যেগুলো আলোচনা করছি না, ওলামায়ে কেরামের কাছে আপনারা শুনে নেবেন। মাজার কেন্দ্রিক অনেক বেদাতি কর্মকাণ্ড হয়, 12ই রবিউল আউয়াল কেন্দ্রিক বাংলাদেশে অনেক বেদাতি কর্মকাণ্ড হয়, রাজনৈতিক অঙ্গনে অনেক বেদাতি কর্মকাণ্ড হয়, এমনকি তাবলীগের অঙ্গনে এতাআতি যারা আছেন, তার অনুসারী, তারাও এমন কিছু কর্মকাণ্ড ঘটিয়েছেন, বেদাতি কর্মকাণ্ড। সুতরাং এই রকম যারা নতুন নতুন কিছু উদ্ভাবন করলো সুন্নতের বিপক্ষে, এই সকল ব্যক্তিদের উপর আল্লাহ লানত। আমি যেন এই দলভুক্ত না হই। 4 নম্বর এই হাদিসে পিয়ারা নবী বলছেন, ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত যেই ব্যক্তি জমিনের সীমানা পিলার লাড়িয়ে ফেলে। আপনার ভাইয়ের সাথে আপনার জমিন আছে, কিংবা প্রতিবেশীর সাথে আপনার জমিন আছে, সীমানা পিলার দেওয়া আছে, আপনি করলেন কি, এক বিগত জায়গা বেশি নেওয়ার জন্যে সীমানা পিলার লাড়িয়ে রাতের বেলা একটু দূরে সরিয়ে দিলেন, প্রতিবেশীর কিংবা ভাইয়ের জমিনের এক বিগত নিজের ভিতরে ঢুকিয়ে নিলেন। ভাই টেরও পাইল না, প্রতিবেশীও টের পাইল না। এই যে আপনি কামটা করলেন, আল্লাহ তাআলা কি দেখে নাই? দেখেছে। আল্লাহর নবী বলছেন এই ব্যক্তির উপর আল্লাহর লানত, অভিশপ্ত। এটার সাথে হুকুকুল ইবাদ জড়িত। বান্দার হক নষ্ট করে যারা, এদের উপর আল্লাহর লানত পড়ে, বাঁচার উপায় নাই। সাবধান। অনেক ভাইয়েরা আছে বোনকে ঠকায়, সীমানা পিলার তো আর লারে না, বোনের যে সীমানার জমিন আছে গোটা জমিনটাই খেয়ে ফেলে, আছে না? আর বোন বেচারি শরমে লজ্জায় কিছু বলেও না, বাবার সম্পত্তি ভাই নিতে চায়, কেমনে না করি, দিয়ে দেয় শরমে লজ্জায়। এই দেওয়া দেওয়া বলে গণ্য হবে না, বোন মালিক থেকে যাবে। আর ভাই যদি এইভাবে শরম দিয়ে বোন থেকে নিয়ে নেয়, অভিশপ্ত, অভিশপ্ত ভাই। সাবধান, আমি আর আপনি যেন অভিশপ্ত ভাই হয়ে না যাই। বোনকে দেব, পরিপূর্ণভাবেই দেব। আমি নিজে সাক্ষী চাঁদপুরের ঘটনা। এক ভাই, সে বড় আলেম, একটি মাদ্রাসার শাইখুল হাদিস এবং মাদ্রাসার মুহতামিম। ঈদের সময় 6 বোন তার, সবাই বাড়িতে গেছে, আমি নিজে উপস্থিত সেখানে। এই ভাই বলতেছে যে বাবা আমাদেরকে এত এত সম্পত্তি রেখে গেছে, 2 ভাই 6 বোন, এত এত সম্পত্তি রেখে গেছে, সুতরাং এই সম্পত্তিগুলো এখন আমাদের বন্টন করে দিতে হবে, আমরা ভয়ে আছি কখন মরে যাই। করলো কি, এই বড় ভাই প্রত্যেক বোনের নামে আলাদা আলাদা করে বলল, তুই এটা নিবি, তুই এটা নিবি, এইভাবে বন্টন করে দিল। বলছে আজ থেকে তোরা এগুলার মালিক, আর দুই ভাইয়ের নির্দিষ্ট অংশের মালিক বলে দিল। বোনেরা কেঁদে দিচ্ছে, গ্রামগঞ্জের অবস্থা তো জানেনই আপনারা। কেঁদে দিয়ে বলতেছে, ভাই আমরা সম্পদ দিয়ে কি করব, আমরা সম্পত্তি নেব না, এগুলো আমাদের দরকার নাই, আপনাদের জন্যই থাকুক, আমরা সম্পত্তি দিয়ে কি করব, স্বামীর বাড়িতে আমরা ভালোই আছি। কেঁদে দিছে, নেবে না, এই বোন সম্পত্তি নেবে না। তাদের বাবাও আলেম ছিল, ধমক লাগাইলো, ভাই আমাকে কি তোরা বিপদে ফেলতে চাস? সম্পত্তি নিবি না বলতেছিস, কেঁদে দিছিস, তোদের চোখের পানি আমি এখন নেব না, সম্পদ নিতেই হবে, অন্যথায় আমি বিপদে পড়বো, যে কোনো ভাবে কোনো ফাঁক ফোকর দিয়ে বিপদ হবে আমার। না, তোরা এটা যার যার সম্পত্তি তোরা মালিক। জোর করে ভাইয়ে চাপিয়ে দিল। আমার নিজের দেখা, একজন আলেম হওয়ার কারণে এই ভাই ভয় পেয়েছে, না জানি আল্লাহর অভিশপ্ত বান্দা হয়ে যায় কিনা। বোনেরা কাঁদতেছে, নিবে না বলতেছে, কিন্তু বলা তো যায় না, কোন একজন বোনের মনে যদি অন্য কিছু থাকে, শরমে যদি এভাবে কেঁদে দিয়ে দেয়, হতেও তো পারে। কত সতর্ক, নিল না, জোর করে দিয়ে দিল। আজও ওই অবস্থায় আছে।
বোনদেরকে দিয়ে দিয়েছে, ওই অবস্থায় আছে জায়গা জমিগুলো সব। ও ভাই, আপনি আর আমি কি করি? একটু সম্পত্তির জন্য কেন অভিশপ্ত হব? কয়দিন দুনিয়ার এই মাটির উপরে, সম্পত্তির উপর কয়দিন থাকবো? এরপর তো মাটির নিচে যেতেই হবে, তখন কি করব? আজকে আমরা কত গাফেল, কত গাফেল। তাহলে এই হাদিসে চারটা ব্যক্তির কথা বলেছেন যারা অভিশপ্ত। কোরআনের আয়াতে একটা বললাম, মোট পাঁচটা বললাম, আরো আছে। আমার গলা ব্যথা করতেছে, আর অল্প কিছু আলোচনা করব।